আপাতত আমি বিজ্ঞান বিষয়ে পড়াশোনা শুরু করেছি এবং বিজ্ঞানের দিকেই কিছু একটা করার ইচ্ছা বর্ধমান মিনিপাল হাই স্কুল আপা হচ্ছেন আমার বাবার নাম পার্থ মণ্ডল উনি বিসি ইরিগেশন ডিপার্টমেন্টে চাকরি করে মা তার নাম মৌসুল মন্ডল তিনি আর হাই টেক হাউস টেল সিক্স এইটি সেভেন পশ্চিমবঙ্গের অবস্থা ছেলের ফল ছেলের এত ভালো ফলে খুব ভালো লাগছে আমাদের এই সাফল্য এটা আমরা স্যারদের যুক্ত স্কুলে এসে এবং বাড়িতে যারা পড়াতেন এবং আমার যৌথ পরিমাণ পরিবারের সাফল্য লোকজন এসেছে এবং নিজে পড়াশোনা করেছে সেই খুব ফল পেয়েছে পনেরোশো সাতাশি পেয়েছে নবস্থার অধিকার হয়েছে বা ঠিক আছে ও যেটা পড়াশোনা করেছে পরীক্ষা দিয়েছে ওটা প্রাপ্ত নম্বর পেয়েছে এটা করবো সাফল্য আগামী দিনে ও বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে চায় হ্যাঁ তো তারপরে ও যে শাখায় যেতে পারবে বা এই সাফল্য যদি ধরে রাখতে পারে তাহলে ও একটা ভালো জায়গায় যাবে আর যাই নিয়েই পড়াশোনা করুক ও দেশের হয়ে গাছে বিজ্ঞানের দিয়ে মানুষের জন্য যা কাজ করা যায় মা হাউস ওয়াইফ শেষ দপ্তরে করি বর্ধমানে বর্ধমান